করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কলেজের বাজেট, আয় ব্যয়ের বার্ষিক রিপোর্ট প্রকাশ করা এবং কোনো অনিয়ম হলে জড়িতদের শাস্তির আওতায় নিয়ে আসা। কলেজের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধিতে প্রচুর সংখ্যক গাছ লাগাতে হবে, জলধারাগুলো পরিষ্কার করতে হবে। কলেজের লাইব্রেরিটাকে আরও সমৃদ্ধ করতে হবে, পড়ার সুস্থ পরিবেশ নিশ্চিত করতে হবে। কলেজের খেলার মাঠে সংস্কার করা, একই সাথে কোনো বহিরাগত যাতে খেলার মাঠ ব্যবহার করতে না পারে তার জন্য পদক্ষেপ নিতে হবে। ক্যাম্পাসে কোনো রাজনৈতিক ব্যক্তির বা কোনো প্রভাবশালী ব্যক্তির ছবি বা পোস্টার লাগানো যাবে না। ক্যাম্পাসের হলগুলো সংস্কার এবং অবকাঠামোর উন্নয়ন করতে হবে। হলের খাবারের মান স্বাস্থ্যসম্মত করতে হবে।
ঠিক।
কলেজের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কলেজের পরিবহন ব্যবস্থার সংস্কার ও পরিবহন সংখ্যা বাড়াতে হবে এবং বাস ভাড়া বন্ধ করতে হবে। সন্ধ্যার পর কলেজের নিরাপত্তার জন্য পর্যাপ্ত পরিমাণ বাতি এবং সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। ক্যাম্পাসের সৌন্দর্য বর্ধন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে এবং সকল ধরনের মাদকদ্রব্য ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে।
ঠিক।
তিন মাসের মধ্যে ক্যাম্পাসকে তিন মাসের মধ্যে ক্যান্টিন চালু করতে হবে। জি, এগুলো ছিল আমার আমাদের দাবিগুলো সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। এখন আমি আমার কিছু কথা বলবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে স্মরণ করছি শহীদদের। আমি মুগ্ধ, আবু সাইদ সবাই ওনাদের নাম ইউজ করছে, আমি কুমিল্লার একজন শহীদের নাম ইউজ করব। কুমিল্লার আমাদের সুয়াগাজীর একজন শহীদ আছে, যিনি সর্বশেষ সর্বশেষ ঢাকাতে আমাদের যে পাঁচ তারিখে যে আমাদের বিজয়, যেদিন আমরা আমাদের এই স্বৈরাচার পতন হলো, ওই দিন সর্বশেষ আমাদের বেলা একটা বা দুইটার দিকে উনি মারা গেছে পুলিশের গুলিতে। মানে সবাই যখন আনন্দ করার জন্য গণভবনের দিকে যাচ্ছে, গণভবন এরপরে যে যেখানে পারতেছে আনন্দ করার জন্য, ওই মুহূর্তে যাত্রাবাড়ি পুলিশের গুলিতে আমাদের সাদমান, আমাদেরই বয়সের অনার্স সেকেন্ড ইয়ারে পড়ুয়া, উনি ওইখানে উপস্থিতে উপস্থিত মারা গেছে গুলি খেয়ে। তা আমি এখান থেকে প্রথমত ওনাকে স্মরণ করি, আল্লাহ যাতে ওনার যে ত্যাগ, বৈষম্যের জন্য ওনার জীবনের সর্বোচ্চ ত্যাগ, ওনার জীবনটাকে দিয়ে দিয়েছেন, এই জন্য আমি ওনাকে স্মরণ করে এখান থেকে আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে।
আমিন।
আমি আজকে দুইটা টপিকে দুইটা জুলুমবাজ নিয়ে কথা বলবো, দুই ধরনের জুলুমবাজ, যাদের যাদের জুলুমের জন্য আমরা এখনো কথা, এক জুলুমবাজ গেছে, আরেক জুলুমবাজ নিয়ে আমি কথা বলবো। এক জুলুমবাজ যেটা গেছে সেটার ইতিহাস আমি একটু বলি। তার ইতিহাস বলতে গেলে আসলে ইতিহাসের শেষ নাই, তবে তাদের ইতিহাস শুরু হয়েছে দুই হাজার ছয়ের যে ইতিহাসটা, দুই হাজার ছয়ের আঠাশ।